ছোটবেলা থেকে রাজনীতি আমাকে খুব একটা টানেনি। আমার হৃদয়ের টান ছিল অন্য জায়গায়। ১৯৭১, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, শহীদদের আত্মত্যাগ আর সেই গৌরবময় ইতিহাস যা আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে। আমি ভালোবাসি মুক্তিযোদ্ধাদের, ভালোবাসি যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। দেশ নিয়ে আপোষ, ৭১ নিয়ে আপোষ, না, কখনোই না। কিন্তু সময় বদলেছে। ৫ই আগস্টের পর দেশ এক অস্থির সময় পার করেছে। রাস্তায় বিভ্রান্তি, রাজনীতিতে উত্তেজনা, সামাজিক মাধ্যমে বানোয়াট ইতিহাস, বিকৃত তথ্য। মনে প্রশ্ন জেগেছে, আমরা কি আমাদের চেতনাকে হারাতে বসেছি? অবশেষে নির্বাচন হল। একটি নির্বাচিত সরকার আসছে, কারণ অরাজকতা থেকে মুক্তির একমাত্র পথ গণতন্ত্র, জনগণের রায়। এবার ক্ষমতায় আসছে তারেক রহমান এবং তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রশ্ন এখন একটাই, এই অস্থির বাংলাদেশকে কি তারা স্থিতিশীল করতে পারবে? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিএনপির শাসনকালেও সফলতা ও ব্যর্থতা দুটোই ছিল। অর্থনৈতিক প্রবৃদ্ধি যেমন ছিল, তেমনি ছিল রাজনৈতিক সংঘাত। আজকের বাস্তবতা আরও জটিল। ডিজিটাল যুগ, বৈশ্বিক অর্থনৈতিক চাপ, ভূ রাজনৈতিক টানাপড়েন, সব মিলিয়ে নেতৃত্বে লাগবে বিচক্ষণতা, ধৈর্য এবং দূরদৃষ্টি। সফল হতে হলে প্রথম কাজ হবে রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনা, আইনের শাসন নিশ্চিত করা, দলীয় প্রভাবের বাইরে প্রশাসনকে কার্যকর করা। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে কঠোর হতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি, সন্ত্রাস ও নাশকতা, রাষ্ট্রবিরোধী অপপ্রচার, বিশেষ করে যারা ৫ই আগস্টের পরিস্থিতিকে ব্যবহার করে বিভ্রান্তি ছড়িয়েছে, তাদের আইনের আওতায় আনা জরুরি, কিন্তু প্রতিশোধ নয়, ন্যায় বিচারের মাধ্যমে। কঠোরতার পাশাপাশি দরকার নমনীয়তা, বিরোধী দলের সঙ্গে রাজনৈতিক সংলাপ, নাগরিক সমাজের মতামত গ্রহণ, তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে মূল্য দেওয়া, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা। রাজনীতি যদি প্রতিহিংসার জায়গায় দাঁড়ায়, তাহলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়। অর্থনীতি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি, বিনিয়োগ বাড়ানো। রাজনীতি, সহাবস্থান ও সহনশীলতা। সমাজনীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা। বৈদেশিক নীতি, ভারসাম্যপূর্ণ কূটনীতি, বড় শক্তিগুলোর মাঝে ভারসাম্য রক্ষা। এখানেই একজন নেতার প্রকৃত পরীক্ষা। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের বড় একটি রাজনৈতিক শক্তি।
রাজনৈতিক সহাবস্থান ছাড়া গণতন্ত্র পূর্ণতা পায় না।
রাজনৈতিক সহ অবস্থান দরকার। আশা করি সহযোগিতা পাবেন। অবশ্যই, সবসময় পাশে পাবেন।
প্রশ্ন হচ্ছে, বিএনপি কি প্রতিদ্বন্দ্বিতাকে প্রতিহিংসায় রূপ দেবে, নাকি গণতান্ত্রিক পরিসর উন্মুক্ত রাখবে? একটি শক্তিশালী বিরোধী দল থাকলে সরকারও জবাবদিহিমূলক হয়। নির্বাচন পরিবর্তনের সুযোগ এনে দেয়, কিন্তু পরিবর্তন নির্ভর করে নেতৃত্বের মানসিকতার ওপর। যদি পুরনো ধারা, পুরনো সংস্কৃতি, পুরনো প্রতিহিংসা চলতে থাকে, তাহলে যাহাই লাউ তাহাই কদু প্রবাদই সত্যি হবে।
তাকে পরিবর্তনের আশায় ভোট দিই, তিনি নির্বাচিত হলে দেশে পরিবর্তন আনতে পারবেন?
কিন্তু যদি আত্মসমালোচনা, সংস্কার ও ঐক্যের পথে হাঁটে, তাহলে সত্যিই একটি নতুন অধ্যায় শুরু হতে পারে।
ঠিক বলেছেন। এখন চা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ।
রাজনৈতিক সহ অবস্থান দরকার।
জনগণের কষ্টের কারণ যদি নিজের দলের লোক হয়, তাহলে বদনাম সরাসরি সরকারের কাঁধে আসে। একজন বিচক্ষণ নেতা প্রথমে নিজের ঘর সামলান। বাংলাদেশ আমাদের সবার। ৭১ আমাদের গর্ব, আমাদের ভিত্তি। ক্ষমতা পরিবর্তন হতে পারে, দল পরিবর্তন হতে পারে, কিন্তু দেশ ও ইতিহাসের প্রতি দায়বদ্ধতা পরিবর্তন হওয়া চলবে না। নতুন সরকার কি সেই দায়িত্ব পালন করবে, নাকি আমরা আবারও হতাশ হব? সময়ের হাতেই তার উত্তর।